কুষ্টিয়া কুমারখালীতে খুলনা ঢাকা খুলনা রুটে বেনাপোল ও সুন্দরবন এক্সপ্রেস নামের ট্রেন দুটির যাত্রা বিরতির দাবিতে গণজমায়েত অনুষ্ঠিত হয়েছে। ইতিহাস, ঐতিহ্য, শিল্প ও সাংস্কৃতিক তৃণভূমি কুষ্টিয়ার কুমারখালী রেল স্টেশনে খুলনা ঢাকা খুলনা রুটে বেনাপোল ও সুন্দরবন এক্সপ্রেস নামের ট্রেন দুটির যাত্রা বিরতির দাবিতে এই গণজমায়েত করেছেন বীর মুক্তিযোদ্ধা, রাজনৈতিক দল, শিক্ষক, সাংবাদিক ও কবি সাহিত্যিক সহ সর্বস্তরের মানুষ। বৃহস্পতিবার সকাল এগারোটায় কুমারখালী রেল স্টেশন চত্বরে কুমারখালী সর্বস্তরের মানুষের আয়োজিত গণজমায়েতে বক্তব্য রাখেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী সহ শিক্ষক, সাংবাদিক ও কবি সাহিত্যিকগণ। এ সময় বক্তারা বলেন, পার্শ্ববর্তী খোকসা স্টেশনে বেনাপোল এক্সপ্রেস ও পাংশা স্টেশনে সুন্দরবন এক্সপ্রেস নামে দুইটি করে ট্রেন দুই মিনিট করে যাত্রা বিরতি প্রদান করে। অথচ ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি ও শিল্প পর্যটন সমৃদ্ধ কুষ্টিয়ার কুমারখালী রেল স্টেশনে ওই দুই এক্সপ্রেস ট্রেনে যাত্রা বিরতি নেই। এতে করে চরম ভোগান্তিতে পড়েছে এই উপজেলাবাসী ও বাইরে থেকে আগত ব্যবসায়ী, দর্শনার্থী সহ নানান শ্রেণীর মানুষ। দ্রুত এক্সপ্রেস ট্রেনগুলোর যাত্রা বিরতির দাবি জানান তারা। গণজমায়েতকে কেন্দ্র করে হাজারো মানুষ রেল স্টেশন অবরোধ করে সেই সময় কুমারখালীর সঙ্গে সকল ধরনের ট্রেন চলাচল বিচ্ছিন্ন হয়ে পড়ে। তাদের দাবি, কুষ্টিয়া কুমারখালীতে খুলনা ঢাকা খুলনা রুটে বেনাপোল ও সুন্দরবন এক্সপ্রেসের যাত্রা বিরতি দিতে হবে।
সাধারণ ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে যে আন্দোলন আমরা মাঠে নেমেছি, আমাদের দাবি একটাই, কুষ্টিয়া থেকে খুলনা থেকে যে ট্রেন আছে সুন্দরবন এবং বেনাপোল এক্সপ্রেস, এটা চালু হওয়ার পরের থেকেই কুমারখালীতে না থেমে কুষ্টিয়াতে এবং খোকসাতে থামে। কিন্তু কুমারখালী একটি বৃহত্তর শহর এবং ব্যবসায়িক জায়গা, এখানে বাংলাদেশের সর্বস্তর থেকে আনাচে কানাচে থেকে এই কুমারখালী বৃহত্তর হাটে আসে এবং কেনাকাটা করে এবং কুমারখালীকে কুমারখালীতে চলাফেরা করে। তারপরেও কুমারখালীবাসী প্রতিটা ক্ষেত্রে যে বৈষম্য শিকার হয়েছে, সেজন্য আজকে আমাদের এই আন্দোলন এবং আন্দোলনের থেকে আমরা এই বৈষম্য শিকারের জন্য আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।